আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। জ্ঞান মহান আল্লাহর দান চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সাত ব্যক্তি আরশের নিচে ছায়া পাইবে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, যেই দিন আল্লাহ ছায়া ব্যতীত অন্য কোনো ছায়া হইবে না, সেই দিন আল্লাহ পাক সাত ব্যক্তিকে আপন রহমতের ছায়ার নিচে আশ্রয় দান করিবেন। সুবহানাল্লাহ। এক, ন্যায়পরায়ণ বাদশা। দুই, সেই যুবক যে যৌবনে আল্লাহর ইবাদত করে। তিন, যাহার অন্তর মসজিদের সহিত সংযুক্ত থাকে। চার, সেই দুই ব্যক্তি যাহারা একমাত্র আল্লাহর উদ্দেশ্যেই একে অপরকে ভালোবাসে এবং সেই জন্য একত্রিত হয় ও সেই জন্যই পৃথক হয়। পাঁচ, ওই ব্যক্তি যাহাকে কোনো সুন্দরী মহিলা অপকর্মের জন্য নিজের দিকে ডাকে তখন সে বলিয়া দেয় যে আমি আল্লাহকে ভয় করি। ছয়, যেই ব্যক্তি এত গোপনে সদকা করে যে তাহার তাহার দ্বিতীয় হাতেও উহা টের পায় না। যে ব্যক্তি নীরবে বসে আল্লাহর জিকির করে ও তাহার চক্ষু হইতে অশ্রু প্রবাহিত হইতে থাকে। বুখারী মুসলিম। ফায়দা: অশ্রু প্রবাহিত হওয়ার অর্থ ইহাও হইতে পারে যে নিজের কৃত পাপসমূহকে স্মরণ করিয়া কাঁদিতে থাকা অথবা শওকত শৌক জৌক ও আবেগ ভরে অনিচ্ছাকৃতভাবে অশ্রু প্রবাহিত হওয়া। হুজুর সাবেত বনানী রাজি রহমাতুল্লাহ আলাইহ বলেন, আমি বলিতে পারি আমার কোনো কোনো দোয়া কবুল হইতেছে, আমার কোন কোন দোয়া কবুল হইতেছে। লোকে জিজ্ঞাসা করিল, আপনি কি করিয়া বুঝিতে পারেন? তিনি বললেন, যেই দোয়ায় শরীরের লোমসমূহ খাড়া হইয়া যায়, অন্তর ধরপড় করিতে থাকে এবং চক্ষু হইতে পানি প্রবাহিত হইয়া থাকে, সেই দোয়া কবুল হয়। উক্ত হাদিসে বর্ণিত সাত ব্যক্তির মধ্যে এক ব্যক্তি হইল যে গোপনে আল্লাহর জিকির করে ও কাঁদিতে থাকে। ওই ব্যক্তির মধ্যে উচ্চ স্তরের দুইটা গুণই বিদ্যমান রহিয়াছে। প্রথমত, এখলাসের সহিত বসিয়া আল্লাহর ভয়ে অথবা আবেগ ভরে ক্রন্দন করা। কবি বলেন, আমাদের কাজই হলো রাত্রে উঠিয়া প্রিয়জনের স্মরণে ক্রন্দন করা, বন্ধুর স্মরণে আমাদের নিদ্রা উড়িয়া যাওয়া, বন্ধুর স্মরণে আমাদের নিদ্রা উড়িয়া যায়। হাদিসে বর্ণিত বসিয়া আল্লাহর জিকির করা তাহার দুইটি অর্থ হইতে পারে তাহার দুইটি অর্থ হইতে পারে। প্রথমত, লোকজন হইতে পৃথক হইয়া নির্জনে জিকির করা। দ্বিতীয়ত, গায়রুল্লাহ হইতে অন্তরকে খালি করিয়া একমাত্র আল্লাহকে স্মরণ করা। নির্জনের মূল অর্থ ইহাই। এই এই জন্য উত্তম হইল উভয় নির্জনতাই লাভ করা। তবে যদি কেহ মসজিদে বসিয়া অন্তরকে গায়রুল্লাহ হইতে খালি করিতে পারে ও ক্রন্দন করে, উহা বড়ই সৌভাগ্যের কথা। আল্লাহ যাহাকে ইচ্ছা তাহাকেই উহা দান করেন। হাদিসে আসিয়াছে, আল্লাহর ভয়ে যে ব্যক্তি ক্রন্দন করিয়াছে সে ওই পর্যন্ত জাহান্নামে প্রবেশ করিবে না যেই পর্যন্ত দুধ স্তনের মধ্যে পুনঃপ্রবেশ না করে। অর্থাৎ দুধ স্তনে পুনরায় প্রবেশ করা যেইরূপ অসম্ভব, তাহার জাহান্নামে প্রবেশ করা সেইরূপ অসম্ভব। এরপর অপর একটি হাদিসে আসিয়াছে, যে ব্যক্তি আল্লাহর ভয় কাঁদিয়াছে এমনকি তাহার চোখে এক ফোঁটা পানিও মাটিতে পড়িয়াছে, কিয়ামতের দিন তাহাকে কোনো আযাব দেওয়া হইবে না। সুবহানাল্লাহ। অপর একটি হাদিসে আছে, দুইটি চক্ষুর উপর জাহান্নামের আগুন হারাম। প্রথমত যে চক্ষু আল্লাহর ভয় কাঁদিয়াছে, দ্বিতীয়ত যে চক্ষু ইস-, ইস-, ইসলাম এবং মুসলমানের হেফাজতের জন্য জাগ্রত রহিয়াছে। অন্য একটি হাদিসে আসিয়াছে, যে চক্ষু আল্লাহর ভয়ে ক্রন্দন করে তাহার উপর জাহান্নামের আগুন হারাম, এবং যে চক্ষু আল্লাহর রাস্তায় জাগ্রত রহিয়াছে তাহার উপরও জাহান্নামের আগুন হারাম, এবং যে চক্ষু নাজায়েজ দেখা হইতে বিরত রহিয়াছে উহার উপরও হারাম, এবং যে চক্ষু আল্লাহর রাস্তায় নষ্ট হইয়াছে নষ্ট হইয়া গিয়াছে তাহার উপরও জাহান্নামের আগুন হারাম। একটি হাদিস বর্ণিত আছে, যে ব্যক্তি নির্জনে বসিয়া আল্লাহর জিকির করে সে যেন একাকী কাফেরদের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হইয়াছে। অর্থ, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন একজন ঘোষণাকারী ঘোষণা করিয়া দিবে যে বুদ্ধিমান লোকেরা কোথায়? মানুষ জিজ্ঞাসা করিবে, বুদ্ধিমান কাহারা? উত্তর দেওয়া হইবে, ওই সমস্ত লোক বুদ্ধিমান যাহারা দাঁড়াইয়া, বসিয়া ও শয়নাবস্থায় আল্লাহর জিকির করিত, অর্থাৎ সর্বাবস্থায় আল্লাহকে স্মরণ করিত, এবং যাহারা আসমান ও জমিনের সৃষ্টি সম্পর্কে চিন্তা ফিকির করিত এবং বলিত, হে পরওয়ারদেগার, তুমি ওই এইসব অনর্থক সৃষ্টি করো নাই, আমরা তোমার পবিত্রতা বর্ণনা করি, সুতরাং তুমি আমাদিগকে জাহান্নামের আযাব হইতে রক্ষা করো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তারপর তাদের জন্য একটি ঝান্ডা তৈয়ার করা হইবে, যাহার পিছনে ইহার চাইতে থাকিবে, এবং তাহাদিগকে বলা হইবে যে অনন্ত অনন্তকালের জন্য তোমরা বেহেশতে প্রবেশ করো। তারগীব। ফায়দা, আসমান জমিনের সৃষ্টিতে যে চিন্তা করে, অর্থাৎ আল্লাহ অপরিসীম কুদরতের দৃশ্য এবং তার অত্যাচার্য জ্ঞান ও হেকমত সম্পর্কে চিন্তা ও গবেষণা করে, যদ্বারা আল্লাহ মাগফিরাত শক্তিশালী, মারেফত শক্তিশালী হয়। একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের চুপচাপ বসিয়া থাকা একটি দলের নিকট গিয়া জিজ্ঞাসা করিলেন, তোমরা কি নিয়া চিন্তা করতেছ? তাহারা বলিলেন, আল্লাহর সৃষ্টি তত্ত্ব সম্পর্কে চিন্তা করিতেছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইলেন, হ্যাঁ, আল্লাহর সৃষ্টি সম্বন্ধে চিন্তা করিও, কিন্তু তাহার সত্তা সম্বন্ধে চিন্তা করিও না, যেহেতু তিনি ধারণার অতীত। জনৈক ব্যক্তি আসিয়া মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট জিজ্ঞাসা করিলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো আশ্চর্যজনক ঘটনা আমাকে শুনাইয়া দিন। তিনি বলিলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো ঘটনা আশ্চর্য নয়। একদা তিনি রাত্রিবেলায় ঘরে তাশরিফ আনিয়া আমার বিছানায় এবং আমার লেপের নিচে শুইয়া পড়িয়া পরীক্ষণে বলিয়া উঠিলেন, আমাকে ছাড়ো, আমি আমার পরওয়ারদেগারের ইবাদত করিব। এই কথা বলিয়া উঠিয়া উজু করিলেন এবং নামাজের নিয়ত বাঁধিয়াই ক্রন্দন করিতে লাগিলেন এবং তার চক্ষু পানিতে বুক ভাসিয়া গেল।
তারপর রুকু ও সিজদায়ও অনুরূপভাবে ক্রন্দন করিতে করিতে সারাটি রাত কাটাইয়া দিলেন। এমনকি ফজরের সময় বেলাল আসিয়া ডাক দিলেন। আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে বলিলাম, আপনার তো অগ্র পশ্চাতের সমস্ত গুনাহ মাফ, তবুও আপনি এত বেশি কেন কাঁদিতেছেন? তিনি তারপর ফরমাইলেন, আমি কেন ক্রন্দন করিব না, অথচ অদ্য আমার উপায় ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ এই আয়াতটি অবতীর্ণ হইয়াছে। তারপর বলিলেন, ব্যক্তি ওই ব্যক্তির জন্য ধ্বংস যে এই আয়াত পড়িয়াও চিন্তা ফিকির করে না। হযরত আমর বিন আব্দে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি দুই একজন নয়, বরং অনেক সাহাবী হইতে শুনিয়াছি যে ইমানের নূর হইল চিন্তা ও ফিকির ফিকির করা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হইতে বর্ণনা করেন, এক ব্যক্তি ছাদের উপর শয়ন করিয়া আসমান ও তারকারাশির দিকে লক্ষ্য করিয়া বললেন, আমার পূর্ণ ইয়াকিন আছে যে তোমাদের একজন সৃষ্টিকর্তা রহিয়াছেন। হে আল্লাহ, তুমি আমাকে মাফ করিয়া দাও। তৎক্ষণাৎ তাহার দিকে রহমতের দৃষ্টি পড়িল এবং তাহার মাগফিরাত হইয়া গেল। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কিছু সময় চিন্তা ফিকির করা সারা রাত্রি ইবাদত করিয়ার ইবাদত করিবার চেয়েও উত্তম। হযরত আবু দারদা এবং হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতেও এইরূপ বর্ণনা আসিয়াছে। এমনকি হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক ঘন্টা চিন্তা ফিকির করা আশি বৎসরের ইবাদত হইতেও উত্তম। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিবিকে কেহ জিজ্ঞাসা করিল, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শ্রেষ্ঠতম ইবাদত কী ছিল? তিনি বললেন, চিন্তা ও ফিকির, মুরাকাব মুরাকাবা। একটি হাদিসে বর্ণিত আছে, কিছু সময় চিন্তা ফিকির করা ষাট বছরের ইবাদত হইতে উত্তম। কিন্তু ইহার অর্থ এই নয় যে ইবাদতের আর প্রয়োজন নাই, বরং প্রত্যেক ইবাদত নিজ নিজ স্থানে ঠিক রহিয়াছে। ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব সবটাই রীতিমতো করিতে হইবে। না করিলে স্তর অনুযায়ী আযাব স্তর অনুযায়ী আযাব ভোগ করিতে হইবে। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহ লিখিয়াছেন, চিন্তা ফিকিরের মধ্যে জিকিরের অর্থ তো রহিয়াছেই, তদুপরি দুইটি জিনিস এখানে অতিরিক্ত পাওয়া যায়। একটি আল্লাহর মারেফাত, কেননা চিন্তা ফিকিরই হইল মারেফতের চাবিকাঠি। অপরটি আল্লাহর মোহাব্বত, আর এই মহব্বত হাসিল হয় একমাত্র চিন্তা ফিকিরের মাধ্যমে। সুফিয়ায়ে কেরামে ভাষায় ইহাকেই মোরাকাবা বলা হয়।